Digital marketing course করবেন ভাবতেছেন, আর আপনার চারপাশে সারাদিন ফেসবুকের মধ্যে আমার কোর্স করলে আপনি এটা পড়তে পারবেন, এই কোর্সে এটা আছে ওইটা আছে, আপনি এটা দেখতেছেন। আর এখানে এই যে আমাদের ভিডিও যে শ্যুট করতেছে যে ছেলেটা, রাব্বি নাম, ও গত মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করছে। ওর বয়স কত জানেন? ওর বয়স কত? নাইনটিন, উনিশ হবে। আমাদের সাথে লাইক পাঁচ মাস যাবৎ কাজ করতেছে। সো ডিজিটাল মার্কেটিং কোর্স বলেন অথবা এআই কোর্স, যেটা আমি এখন বর্তমানে আমরা কাজ করতেছি, what ever it is, এটা করার জন্য না জানতে হয় টাকা ইনকাম কেমনে করতে হয়, কোর্স কীভাবে বিক্রি করতে হয়, এটা বা আমি কত ভালো কোর্স করাইতে পারি, এটা আসলে মানে বেসলেস একটা জিনিস। দেখেন, আমি রিয়েল টু রিয়েল মানে ম্যান টু ম্যান কথা বলতেছি, it's not a marketing video, এটা এটা অ্যাড না, আপনি দেখে বুঝতেছেন। আপনি একটা মানুষ এতক্ষণ ফেসবুক স্ক্রোল করতেছিলেন, এখন এসে একটা ভিডিও পাইছেন, একটা ব্যাটা উইয়ার্ডলি কথা বলতেছে খুব স্ট্রেট ফরওয়ার্ডভাবে আপনার চোখের দিক তাকায়া। কে এই ব্যাটা? আমার নাম হচ্ছে alamin mumit. আমি একটা কোর্স শুরু করছি সাত মাস ধরে, আমি এই মার্কেটে, এই এই জঘন্য মার্কেটের মধ্যে আছি, যেখানে সবাই হকারের মতো অনলাইনে যেয়ে যেয়ে কোর্স করেন কোর্স করেন চিল্লাইতেছে। আমি মাঝখানে নিজেও এই এই রাস্তার মধ্যে চলে গেছিলাম। এটা খুবই অবাক করা একটা জিনিস। পূর্ণ প্রাপ্তবয়স্ক ব্যাটারা এসে বলতেছে আমার কোর্স এটা আছে ওইটা আছে। It's weird. মনে করেন আপনি আমার ইন্টারভিউ নিতেছেন, আমি আপনার মেন্টর হওয়ার জন্য যোগ্য কিনা, ফার্স্ট কোয়েশ্চেন। আপনি আমার কোর্স করবেন, রাইট? আমার ওই অ্যাবিলিটি থাকা লাগবে নিজে ইনকাম করার অথবা বিভিন্ন বিজনেসদেরকে ইনকাম করে দেওয়ার, রাইট? সো ওইটা আপনি আগে যাচাই করেন, তারপর আমাকে মেসেজ দেন, আমাদের টিমের সাথে কথা বলেন, দেন দেখেন আসলে আসলে কি করতেছি আমরা। Because আমি চাই আমাদের সাথে যারা কাজ করতেছে, it's it's very serious topic, এটা ফাইজলামি না, এটা রংচং মাইরা মার্কেটিং করার জিনিস না, লাইফের ব্যাপার। আমাদের কোর্স করতেছে বা আমার সাথে, আমার কোর্স বেচি না, আমার ট্রেনিং প্রোগ্রাম করে আমাদের সাথে যারা কাজ করতেছে, একজন মারে লাইফে ফার্স্ট শাড়ি কিনে দিছে, একজন আমায় বলতেছে যে ভাইয়া মানে মানে ফার্স্ট টাইম ভালো লাগতেছে যে আমি নিজে ইনকাম করে বাসার জন্য বাজার করতে পারছি, মাস শেষ হয়ে গেছে, বাসায় ঝামেলা আছে, এরপর টাকা ইনকাম করছে ফার্স্ট টাইম লাইফে, ও নিজের টাকা দিয়ে বাজার করে আসছে, বাজার করছে দশ হাজার টাকার, বাসায় যা বলছে পাঁচ হাজার টাকার বাজার করছি। তো এই যে এই অনুভূতিগুলো না অনেক ইম্পর্ট্যান্ট। আমাদের সবার লাইফে প্রবলেম আছে, আপনার লাইফে প্রবলেম আছে, আমার লাইফে প্রবলেম আছে, নাই নাই তা না, আমি কোটিপতি না, কিন্তু আমার যে এজেন্সি আছে সেই এজেন্সি আমি ব্যবসা শুরু করেছি এক বছর হয়েছে, প্রতি মাসে বারো থেকে তেরো লাখ টাকার মতো আমার বর্তমান ইনকাম। তো এইটার কমপ্লিট ডেটা সোর্স, ক্লায়েন্ট কারা কারা, ইশো, ড্যাফোডিল গ্রুপ, এটা তো মিথ্যা বলার কিছু নাই, ড্যাফোডিল গ্রুপের সাথে আমি রেগুলার কাজ করতেছি, ওইখান থেকে টাকা কামাইতেছি। আপনারা আমি শিখাইতেছি যে আমি কাজটা কেমনে করি, কাজটা কি বেসিক্যালি ডিজিটাল মার্কেটিং, যা আমি সারা জীবন চাকরি করে করে শিখছি, ব্যবসার মধ্যে এখন এটা ইমপ্লিমেন্ট করতেছি। অ্যান্ড আমি আমার সাথে একটা টিম চাই যারা যোগ্য, যারা আমার মতো হাংরি। ছোটোবেলা থেকে আমি রাস্তায় এক একটা বয়স গেছে, আমি রাস্তায় সিম বিক্রি করছি, সিম বিক্রি করে টাকা ইনকাম করছি, অ্যান্ড আমি ওই জায়গা থেকে উঠে আসছি। আমি চাই আপনাদেরকে নিয়ে উঠতে, because I need strong people. আমি এখানে আমার আমাদের লাস্ট ব্যাচে আশি জন স্টুডেন্ট ছিল, বাট দেখা গেছে যে ওইখান থেকে আমি তিরিশ জনকে কমপ্লিটলি এখন আমার হাতের কাছে পাই, যে আমি কিছু শিখাইলে বা কোনো প্রজেক্ট দিলে করতে পারে। আমি ওরকম স্টুডেন্ট চাই না, আমি সবাইকে নিবো না আপনার আমাদের এই ফোর্থ ব্যাচ থেকে। No way, no way man. যারা ঢুকবেন, I will make you, I promise you, I will make you successful, but for that আপনার এই কোর্সে ঢুকার জন্য এলিজিবল হওয়া লাগবে। সো আমাদের নিচের লিঙ্কে ক্লিক করেন, এখানে আমাদের সম্পর্কে ডিটেলস দেওয়া আছে, আমি কে যাচাই করেন। আমাদের সিট বেশি রাখতেছি না এবারে, যে রংচং মার্কা আমার সিট নাই সময় নাই, ভাই সিটও আছে সময়ও আছে। আপনি যদি করতে চান করেন, না করতে চাইলে করেন না। Do whatever you want. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।